আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি Ma Deshi Murgi Khamar channel পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক, আজকে হচ্ছে চতুর্থ দিন আমার এই বাচ্চাগুলোর বয়স। তো দেখুন খাবার দিয়েছি মাত্র। তো এই বাচ্চাগুলো কিন্তু আজ থেকে মানে চতুর্থ দিন বয়স থেকে কিন্তু পুরা চাউল খেতে পারবে, এটা আপনাদেরকে বলে রাখি। যদি আপনি পুরা চাউল দেন তাহলেও কিন্তু এই বাচ্চাগুলো খেতে পারবে। এবং চার দিন বয়সের একটা বাচ্চার কি পরিমাণ পরিবর্তন হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং ধরে দেখাবো যে আসলে কি পরিমাণ পরিবর্তন হতে পারে একটা চার দিন বয়স বাচ্চা বা সাত দিন বয়সের বাচ্চা কিভাবে আপনি আইডেন্টিফাই করতে পারবেন সেটাও আমি আপনাদের দেখাবো। তার আগে বলি কিছু টিপস আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে যদি আপনি ছেড়ে দিয়ে দেশি মুরগি পালন করেন, খুব ভালো করে শুনবেন আমার কথাগুলো। যদি আপনি ছেড়ে দিয়ে দেশি মুরগি পালন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই প্রথম দিন থেকে, ঠিক আছে, প্রথম দিন থেকে মুরগিগুলোকে কম করে হলেও এক ঘন্টার জন্য আপনি এরকম উন্মুক্তভাবে ছেড়ে দেবেন। যদি আপনার এরকম খোলা জায়গা থাকে, যদি এটা আমার হচ্ছে বাড়ির মধ্যে, ঠিক আছে, বাড়ির মধ্যে, তো আমার বাড়ির এখানে কাজ চলছে, এখনও চলমান আছে, যে কারণে এরকম সব ভাঙ্গা এলোমেলো জিনিসগুলো পড়ে আছে। তো যাই হোক, যদি আপনি একদম খোলামেলা বা উন্মুক্তভাবে প্রাকৃতিক পদ্ধতিতে দেশি মুরগি পালন করতে চান তাহলে কম করে হলেও এক ঘন্টার জন্য মুরগিকে বাচ্চা সহ এরকম ছেড়ে দেবেন। এতে হবে কি, মুরগি কিন্তু বাচ্চাগুলোকে খাওয়া শেখাবে যে কিভাবে আসলে প্রকৃতির থেকে বা প্রাকৃতিক পদ্ধতিতে বা ওপেন ফিল্ড যেটাই বলেন, উন্মুক্ত পরিবেশ বা খোলা মাঠ থেকে কিভাবে খাবার সংগ্রহ করতে হয় সেগুলো কিন্তু মুরগি শেখাবে। যেমন হচ্ছে মুরগি পা দিয়ে আছড়ে আছড়ে কিন্তু ময়লাগুলো সরে দিয়ে তার ভিতর থেকে কিন্তু খাবার বের করে। তো এগুলো হচ্ছে বাচ্চাগুলোর জন্য কিন্তু শিক্ষা। তো যদি আপনি এই মুরগিগুলোকে খাঁচায় আবদ্ধ রাখেন সারাদিন তাহলে কিন্তু এটা বাচ্চাগুলো শিখতে পারবে না। বিষয়টা হচ্ছে এরকম। এই জন্য বলি যে প্রথম দিন থেকে আপনি বাচ্চাগুলোকে যে খাবার দেবেন, দেখবেন যে মুরগিগুলো বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে ওই খাবারগুলোতেই অভ্যস্ত হয়ে যাবে। তো এই মুরগির সাথে যদি আপনি বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে রাখেন সেক্ষেত্রে হবে কি, এই মুরগি যে খাবারগুলো যেমন ধরুন পোকামাকড়, ঘাস বা যে কোনো কিছু খাবে, সেই খাবারগুলোই কিন্তু এই বাচ্চাগুলো খাওয়া শিখে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার খাবার কষ্টটা কমে আসবে। কিন্তু আপনি যদি খাঁচায় পালন করেন তাহলে কিন্তু অন্য খাবারগুলো মুরগি সহজে খেতে চাইবে না। এটা অনেকেই লক্ষ্য করে দেখবেন যে যাদের যেই মুরগিগুলো খাঁচায় বড় হয় সেই মুরগিগুলো কিন্তু সচরাচর ফিড ব্যতীত অন্য খাবারগুলো খুব কম খেতে চায়। এটা হচ্ছে একটা সমস্যা। অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমার মুরগি ধান খায় না, চাল খায় না, এটা ওটা অনেকেই কমেন্ট কিন্তু করেন। তো এটাই হচ্ছে মূল বিষয়। যদি আপনি ছোট থেকেই বাচ্চাগুলোকে ওই ধরনের খাবার অভ্যস্ত করেন, বড় হয়েও কিন্তু ওই খাবারগুলোই খাবে। এখানে দ্বিতীয় আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে অলওয়েজ আমি বলেছিলাম গত ভিডিওতে, আপনারা অবশ্যই কিন্তু ফ্রেশ ওয়াটার মানে খাবার পানি যেটি, সেটি কিন্তু দিয়ে রাখবেন সব সময়ের জন্য বাচ্চাদের জন্য। সব সময় আপনার যদি খাবার নাও থাকে, এই যে দেখেন চালের গুঁড়া দিছি, মানে ভাঙ্গা চাল বা খুদ যেটাই বলেন সেটা দিয়েছি, তো সেটা খাবে, কিন্তু তার পাশাপাশি আপনাকে কিন্তু এই খাবার পানি অলওয়েজ প্রোভাইড করতে হবে। মানে সবসময় চেষ্টা করবেন ফ্রেশ ফ্রেশ খাবার পানি দেওয়ার জন্য, যাতে বাচ্চাগুলোতে কোনো ধরনের খাবার পানির মাধ্যমে তাদের কোনো সমস্যা না হয় পেটের, এটা বিষয়ে এটা খেয়াল রাখবেন। তবে এক সপ্তাহ পার হয়ে গেলে আসলে তখন যে কোনো খাবার পানি দিলেও কোনো সমস্যা হবে না। তো প্রথমে এক সপ্তাহ এগুলো একটু মেনটেন করে চলতে হবে আপনাদের। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একটা বাচ্চা ধরে যে আসলে একটা সাত চার দিন বয়সের বাচ্চার কি ধরনের পরিবর্তন হয় বা হতে পারে, ঠিক আছে? তো এখানে একটা জিনিস বলি, যেহেতু বাচ্চাগুলো কিন্তু একদিনে সব বাচ্চা ফোটে না, এটা খেয়াল রাখবেন। আপনাদেরকে বলি একদিনের ডিফারেন্ট হয়, কতগুলো বাচ্চা একুশ দিনে ফোটে, কতগুলো বাচ্চা বিশ দিনে ফোটে। তো বিশ দিনের বাচ্চাগুলো অবশ্যই কিন্তু একুশ দিনে ফোটার বাচ্চাগুলোর থেকে কিন্তু বড় হবে, এটা আপনাদেরকে আগে বলে রাখি। তো বাচ্চার যখন দুই একটি দেখবেন এরকম তারতম্য ছোট বা বড় হয়েছে, তখন বুঝে নেবেন যে একদিনের এরা ছোট বড়। তো এখানে আমি আপনাদেরকে কিছু বিষয় দেখাচ্ছি, দেখলে খুব ভালো মতো বুঝতে পারবেন, ঠিক আছে? যেমন ধরুন এই যে দেখুন, আউ তো এই বাচ্চাটির দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফেদারটা লক্ষ্য করুন, ঠিক আছে? দেখুন এই বাচ্চাটার ফেদারটা কিন্তু অনেক বড় হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? দেখেন পালকগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে? এই বাচ্চার পালকগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে, এটা ভালো করে, এটা কিন্তু বিশ দিনের বাচ্চা। আবার কিছু বাচ্চা কিন্তু পালক ছোট হয়ে যাবে, সেম বয়স কিন্তু বাচ্চার পালকগুলো ছোট। তো দেখুন চার দিন বয়সের বাচ্চার পালক কত বড় হয়ে গেছে, এটা হচ্ছে একটা বিষয়। এবার ছোট একটা ধরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ছোট বাচ্চাগুলোর কিন্তু পালক এতটা বড় হয়নি, যেটা আমি আপনাদেরকে একটু ওয়েট করেন একটা ধরে দেখাচ্ছি। এরা খুব চালাক হয়ে গেছে, ঠিক আছে? খুব চালাক, এদেরকে ধরা মুশকিল হয়ে যাচ্ছে এখন আমার। Oh my god, oh my god, পেয়েছি পেয়েছি। আবার দেখুন এই বাচ্চাটিকে লক্ষ্য করুন, এই এই বাচ্চাটি দেখুন, এই বাচ্চাটির পালকগুলো কিন্তু অনেকটা ছোট আগের বাচ্চার তুলনায়, এটা মাত্র গজানো শুরু করেছে আর কি পালকগুলো। তো এটা হচ্ছে সেম এজ, সেম মুরগির বাচ্চা, দেখেন সেম মুরগির বাচ্চা, সেম এজ, কিন্তু একটু কিন্তু ছোট বড়। তার মানে এই বাচ্চাটা কিন্তু একুশতম দিনে ফুটেছিল, ঠিক আছে? এই বাচ্চাটা ফুটেছিল হচ্ছে আপনার একুশতম দিনে। তো এটাই হচ্ছে বেসিক্যালি ডিফারেন্ট, যে সব বাচ্চা একসাথে ফুটলেও দেখবেন আপনার বাচ্চাগুলোর বাড়ন্ত বা কম বেশি বা ছোট বড় হয়ে থাকে। এটা কিন্তু অনেক সময় আপনার খাবারের তারতম্যের জন্য কিন্তু এরকমটা হতে পারে, ঠিক আছে? বাচ্চা দেখবেন যে একই দিনে ফোটা বাচ্চাগুলো ছোট বড় হয়ে গেছে। এটা হচ্ছে যখন বড় হবে তখন দেখবেন যে মুরগির বাচ্চাগুলো খাবারের তারতম্যের কারণে ছোট বড় হয়ে থাকে, এবং ঠিক এই খাবারের তারতম্যের কারণেই অনেক মুরগি কিন্তু ছয় মাস পার হয়ে গেলেও সাত মাস বয়সে ডিম দিতে থাকে। এটা অ্যাকচুয়ালি হয় হচ্ছে আপনার যখন মুরগির শরীরে পর্যাপ্ত ভিটামিন বা মিনারেল যেটার প্রয়োজন ডিম দেওয়ার জন্য, সেই উপাদানগুলো যদি পরিপূর্ণ না হয় তাহলে কিন্তু সেই মুরগিটি ডিম দেয় না। কিন্তু কিছু মুরগি দেখা যায় যে ছয় মাসের আগেও কিন্তু ডিম দিতে থাকে। এটা হচ্ছে তাদের শারীরিক গ্রোথ, মানে ভিটামিন, ক্যালসিয়াম যেগুলো প্রয়োজন ডিম দেওয়ার জন্য সেগুলো কিন্তু খুব দ্রুত পূরণ হয়ে যায়। এই কারণে দেখা যায় কিছু মুরগি ছয় মাস বয়সের আগেও ডিম দিতে থাকে, আবার কিছু মুরগি আপনার সাত মাস পার হয়ে গেলে তারপরে ডিম দেয়।
তো যদি আপনি চান যে খুব দ্রুত আপনার মুরগি ডিমে চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো ভিটামিনযুক্ত ক্যালসিয়ামযুক্ত খাবারগুলো খাওয়াতে হবে। এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। এবং আশা করি আজকের এই ভিডিও দেখার পরে আপনাদের অনেক ধারণাই হয়ে যাবে বিশেষ করে দেশি মুরগির ব্যাপারে, যে আসলে কি কারণে ডিম দেরিতে দেয় বা আপনার এক একদিন পর পর ডিম দেয়, সেটা নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও অলরেডি দিয়েছি। আপনারা চাইলে সে আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। এবং তারপরেও বলে দিচ্ছি যে যদি ডিম পাড়ার মতো শরীরে ভিটামিন বা ক্যালসিয়াম ঘাটতি থেকে থাকে বা প্রয়োজনীয় যে উপাদান সেগুলো যদি না থাকে, তাহলে কিন্তু ডিম পাড়তে দেরি হবে মুরগির। এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। যদি আপনি পরিপূর্ণ ভিটামিনযুক্ত ক্যালসিয়ামযুক্ত খাবার প্রোভাইড করতে পারেন, তাহলে মুরগিগুলো দ্রুত বা ডেলি কিন্তু ডিম দিতে থাকবে। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে আসলে দেশি মুরগি ডিমের জন্য উৎপাদন করা এটা আমার মতে আপনার ঠিক না ডিমের জন্য। কেননা এখানে দেখা যায় যে দেশি মুরগি কিন্তু এক নাগাড়ে সচরাচর ডিম দিতে চায় না। যেমনি যত ভালো খাবারই প্রোভাইড করেন, দেখা যায় যে খুব বেশি এক নাগাড়ে ডিম দিতে চায় না। কেননা এদের ডিমের যে পরিমাণ বছরে দেখা যায় যে একশো থেকে দেড়শোটি সর্বোচ্চ। তো সেক্ষেত্রে আপনি যে খুব বেশি খাবার খাওয়ালেই যে এর চেয়ে বেশি ডিম দেবে, বিষয়টা কিন্তু এরকম না। কারণ এর বংশ বা জেনেটিক বিষয়ই হচ্ছে এরকম একশো থেকে দেড়শোটি ডিম দিতে পারে, সর্বোচ্চ একশো আশিটি, তার বেশি কিন্তু ডিম দেবে না। আবার অন্যদিকে লেয়ার মুরগি বা অন্য জাতের দিকে যদি দেখেন, তাহলে কিন্তু সেগুলো ডিমের জন্যই সেই জাতগুলোর উদ্ভাবন হয়েছে বা তারা কিন্তু ডিম দিতে থাকে আড়াইশো তিনশো পর্যন্ত ডিম দিতে থাকে একটি মুরগি বছরে, সেই জাতগুলো। তো আসলে আপনাকে যদি ডিমের জন্য চান, সেটা আপনাকে আগেই নির্ধারণ করতে হবে যে আপনি কিসের জন্য মুরগি পালন করতে চান, ঠিক আছে? আমার কথা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক দর্শক, আমি আর কথা বাড়াবো না। যারা দেশি মুরগি পালন করতে চান তারা আমার এই কথাগুলো ফলো করবেন। আশা করি আপনারা আপনাদের যে একটা আইডিয়া বা ধারণা এখান থেকে পেয়ে গেছেন বা উপকারে আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।